আসসালামু আলাইকুম, this is Nusrat Chowdhury from Nusrat World. আজকে আমি গরুর মাংস কষা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আমি এখানে গরুর মাংস নিয়েছি প্রায় তিন কেজির মতো, একদম কেটে কুটে ধুয়ে বেছে নিয়ে নিয়েছি মাংসগুলোকে মিডিয়াম সাইজ করে। আমার ঘরে যেরকম রান্না করা হয় যে সাইজটা ঠিক ওই সাইজটাই করে নিয়েছি। নিয়ে তারপরে প্রথমে আমি একটা হাঁড়িতে মাংসগুলোকে দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখানে প্রায় তিন কাপের মতো পেঁয়াজ আছে। পেঁয়াজ কুচি এত কুচি করা লাগবে না, মিডিয়াম কুচি থাকলেই চলবে, কারণ মাংসের সাথে পেঁয়াজগুলো সিদ্ধ হয়ে যাবে। তারপর দিয়ে দিচ্ছি এখানে চার টেবিল চামচের মতো আদা রসুন বাটা একসাথে পেস্ট করে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, লবণটা আপনাদের স্বাদ মতো দিবেন। তারপরে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া দুই চা চামচ। তারপরে দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া প্রায় আড়াই চা চামচের মতো। ঝাল বাড়িয়ে কমিয়ে আপনারা নিতে পারবেন আপনাদের পছন্দ অনুযায়ী। তারপর দিয়ে দিয়েছি আমি এখানে ধনিয়ার গুঁড়া দুই দুই চা চামচ। তারপরে আমি এখানে অ্যাড করে নিব গরম মশলার গুঁড়া, একটু একটু করে দেওয়া হচ্ছে যদিও, বাট এখানে আমি এক চা চামচের মতো দিয়েছি গরম মশলার গুঁড়া। এখানে ঘরে নিজের করা গরম মশলা যা যা আছে সব ব্লেন্ড করে নেওয়া। তারপরে আস্ত গরম মশলা দিয়ে দিব, তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ। তারপরে দিয়ে দিব পরিমাণ মতো তেল। এখানে আপনারা সরিষার তেলও অ্যাড করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। আমি আজকে শুধু সয়াবিন তেল দিয়ে বসিয়েছি। তারপরে দিয়ে দিব ফ্রেশ দুধগুলা, প্যাকেট গোড়া দুধ এক প্যাকেট, আর দিয়ে দিব দুই ফালি লেবু চিপে। এখানে আপনারা দইও ইউজ করতে পারেন, সেক্ষেত্রে গ্রেভিটা একটু বেশি হবে। আমি দই ইউজ করি নাই, আমি এটাই এটা দিয়েই রান্নাটা প্রেফার করি বেশি। সো দুধ আর লেবু দিয়ে দিলাম। সব কিছু রেডি করে নিয়ে তারপরে আমি এখন খুন্তির সাহায্যে ভালো করে মশলাগুলোকে মাংসের সাথে মিক্স করে নিব, একদম ভালো করে মিক্স করে দিব। সো যখন আমি এগুলো করছি তখন আমার চুলায় আগুন নাই, আমি আগুনটা অফ রেখেই আমার রান্নাটার সব কিছু মশলা টশলা প্রসেস করে নিচ্ছি।
যখন আমার মাংসগুলো মাখানো হয়ে যাবে তখন আমি ঢাকনা দিয়ে একদম ফুল হিটে হাঁড়িটা চুলায় বসিয়ে দিব। ফুল হিটে দেওয়ার কারণ এটাই যাতে তাড়াতাড়ি মাংসের পানিটা বের হয়ে যায়। মাংসের পানিতেই মাংসটা কষানো হবে, আমি এক্সট্রা কোনো পানি এখানে ইউজ করব না। সো আমার মাখানো হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো ওই সময় আমার মাখানো হয়ে যাওয়ার পর আমি ঢাকনাটা দিয়ে চুলায় বসিয়ে নিচ্ছি। তো যতক্ষণ না পর্যন্ত পানি না বের হয় আমি ওয়েট করব। তারপরে তো ঢাকনাটা তোলার পর আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন কত পানি বের হয়েছে। এগুলা সবগুলো হলো মাংসেরই পানি, মাংসের থেকেই বের হয়েছে। এবং আমি এই পানিতেই মাংসগুলো সিদ্ধ করব এবং এই পানিতে আমি মাংসগুলোকে কষিয়ে নিব। তো ভালো করে নেড়ে নিচ্ছি, ভালো করে নেড়ে আমি আবারও ঢাকনা দিয়ে বসিয়ে নেব। তো ততক্ষণ পর্যন্তই আমি করব যতক্ষণ না পর্যন্ত আমার মাংস তরকারিটা হয়ে না যায়। আমার মাংস তরকারিটা অলমোস্ট হয়ে গেছে, কষাইতে কষাইতে সিদ্ধও হয়ে গেছে, পানিও কমে আসছে, তেলও উপরে ভেসে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো ওই পর্যায়ে আমি আমার তরকারিটা নাড়াচাড়া করে নামিয়ে একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিব। কালারটা অনেক সুন্দর আসছে, যেটা আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, এবং অনেক মজাও হয়েছে, ঘ্রাণটা অনেক সুন্দর হয়েছে। তো এই তো একদম কম মশলায় মাংস কষা আমি আজকে রেডি করলাম। তো আমি সার্ভিং ডিশে বেড়ে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন সবার কাছে কেমন লাগছে এবং দেখতে কেমন হয়েছে। সবাই আমাকে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে জানাবেন, আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।